বল মিড অফে পাঠিয়ে দ্রুত রানটা নিয়েছিলেন shakib al hasan. আর 10টা রানের সঙ্গে তেমন কোনো পার্থক্য ছিল না তার কাছে। কিন্তু রানটার গুরুত্ব সম্পর্কে সবচেয়ে ভালো জানতেন সীমানার বাইরে অপেক্ষায় থাকা তামিম ইকবাল। সতীর্থের প্রতিক্রিয়া দেখেই সাকিব বুঝতে পারেন ওই রানে Bangladesh এর হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ডটা হয়ে গেছে তার। তামিম ইকবালের 206 ছাড়িয়ে সাকিবের 217 এখন Bangladesh এর হয়ে টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। ওয়েলিংটনের বেসিন রিজার্ভে শুক্রবার দ্বিতীয় দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে সাকিব জানান, তামিমের রান আরেকটু বেশি ভেবেছিলেন তিনি। সাকিব বলেন, আমি ভেবেছিলাম ওর রান 214, 206 নয়, কিন্তু এক রান নেওয়ার পর যখন দেখলাম তামিম তালি দিচ্ছে তখন ভাবলাম ঠিক আছে। ওয়ানডে ও টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ায় টেস্ট সিরিজে ভীষণ চাপে ছিল Bangladesh. সাকিব মনে করেন এমন একটি ইনিংস তার এবং দলের জন্য খুবই প্রয়োজন ছিল। সাকিব বলেন, ওয়েলিংটনে দ্বিশতক পাওয়ায় আমারও দলের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। দল আর নিজের জন্য ভালো খেলা জরুরি ছিল, সেটা করতে পেরে আমি খুশি।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।